আজকে গিয়েছিলাম শর্মিলাদের বাড়িতে শর্মিলাকে দুপুরে দাওয়াত দিতে, কিন্তু আমার কি একটা দুর্ভাগ্য দেখেন, ওদের বাসায় গিয়েছিলাম ওই টাইমে ওর কি একটা ইমার্জেন্সি কাজে তাড়াতাড়ি বাসা থেকে বের হয়ে যাচ্ছিলো।
যে টাইমে
এদিক দিয়ে আম্মু ডাক্তারের কাছে যাবে, এর সাথে আম্মুকে সাথে করে নিয়ে গেছে।
তারপরে ও
তার ইমার্জেন্সি কাজ সেরে আমাদের বাসায় ফাইনালি চলে আসছে। আর আমাদের বাসায় দুপুরে ওকে কি দিয়ে খেতে দিচ্ছি পুরো ব্লগটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি কোথায় চলে আসছি সকাল সকাল জানেন? আমি আসছি শর্মিলাদের বাড়িতে। শর্মিলাদের বাড়িতে এসে শর্মিলাকে ডাকাডাকি করতেছি শর্মিলা কোথায় আছে কিনা। তো যাই হোক, ফাইনালি শর্মিলাকে আমি পেয়ে গেছি। শর্মিলা বাসায় আসছে। আজকে আমি শর্মিলাদের বাসায় আসছি কেন জানেন? দাওয়াত দিতে। কিন্তু আমার কি দুর্ভাগ্য দেখেন, শর্মিলা তাড়াতাড়ি করে রেডি হয়ে বের হয়ে যাচ্ছে। ওর কি একটা ইমার্জেন্সি একটা কাজ পড়ে গেছে, ওকে এখনই যেতে হবে।
কথা
শোনার পরে তো আমি প্রচণ্ড মন খারাপ করে ফেলতেছি। তো ও আমার মন খারাপ দেখে বলতেছে, আপু তুমি মন খারাপ করিও না, আমি আমার ইমার্জেন্সি কাজটা তাড়াতাড়ি সেরে আমি চলে আসব তোমাদের বাড়িতে।
এই কথা
শোনার পরে তো আমি অনেক অনেক খুশি হয়ে গেছি। তারপরে আমি ওর পিছনে পিছনে যাচ্ছি, বারবার বলতেছি তুই কিন্তু আমাকে প্রমিস করেছিস তোর ইমার্জেন্সি কাজটা সেরে কিন্তু আমাদের বাসায় আসবি। এখানে কিন্তু এই কথাটাই আমি ওকে বলতেছিলাম। তো যাই হোক, ও রিক্সায় উঠে গেছে। এর সাথে সাথে আম্মুর সাথেও দেখা। আম্মু বলতেছে আমি একটু ডাক্তারের কাছে যাব, আমিও সাথে তোর সাথে যাব। তো বলতেছে চলেন আন্টি আমাদের সাথেই চলেন। তো যাই হোক, ওর সাথেই চলে যাচ্ছিল। আম্মু বরাবর ডাক্তারের কাছে যাবে আর ওর ইমার্জেন্সি কাজে যাবে। তো আম্মু রিক্সায় উঠে গেছে। আম্মু রিক্সায় ওঠার পরে ও দেখেন কি হাসি। যাই হোক, ওর হাসিটা দেখলে আমার অনেক ভালো লাগে। যাই হোক, ও ফাইনালি আমাদের বাসায় ওর ইমার্জেন্সি কাজটা সেরে আমাদের বাসায় চলে আসছে দুপুরবেলা।
ওরা
আসার সাথে সাথে দুপুরবেলা ওদেরকে খেতে দিয়ে দিলাম। আর এদিক দিয়ে দেখতেছেন যে ও ওইদিকে তাকায় আছে, কথা বলতেছে। ওর কিন্তু আম্মু চলে আসছিল। তো ওর আম্মু কিন্তু জানতো না যে ওরা যে এখানে এসে দুপুরবেলা খাবে। আন্টি এসে অবাক হয়ে যাচ্ছে ওরা দুপুরবেলা এখানে খাচ্ছে দেখে। পরে আমি বলতেছি আমি ওদেরকে সকালে গিয়ে দাওয়াত দিয়ে আসলাম, আপনি কই ছিলেন? আন্টিকে কিন্তু দেখি নাই। আন্টিকে দেখেই বলতেছে আন্টি তাড়াতাড়ি বসেন, আমাদের সাথে একসাথে খাবেন। কিন্তু আন্টি বলতেছে না না আমি চলে যাচ্ছি, তো ওরা খাক।
এখানে
দেখতে পাচ্ছেন এই প্লেটটা নিয়ে কথা বলতেছে, এই প্লেটটাতেই ও খাবে। আমি একটা রিসেন্টলি ভিডিও ছাড়ছিলাম, আমি পুরো প্লেটটা সাজাই আমার আব্বুকে খেতে দিয়েছিলাম এই প্লেটটাতে। আর বিশেষ করে আমার আব্বু এই প্লেটটা নিয়ে আসছিল, আমার আব্বুর অনেক পছন্দ আর কি, মানে কয়েক পদের তরকারি থাকবে এরকম বাটি ভরা, আর আব্বু খাবে।
তো আমার আব্বু
আব্বু খুব শখ করে এই প্লেটটা নিয়ে আসছে, এনে বলতেছে আম্মুকে যে এটা করে আমাকে ভাত সুন্দর করে বেড়ে দাও, আমি এটা করে খাবো। তো আপনারা তো ভিডিওটা দেখছেনই, যারা দেখেন নাই তারা কিন্তু পিছনে গিয়ে ভিডিওটা দেখে আসলেও আসতে পারেন। তখন আমি আমার আব্বুকে এই প্লেটটাকে খুব সুন্দর করে একটাতে মুরগির মাংস, সবজি, ডাল এভাবে দিয়ে আব্বুকে কিন্তু এই প্লেটটাতে খেতে দিয়েছিলাম। আর সেই ভিডিওটা কিন্তু শর্মিলা দেখছে, দেখি ও বাসা থেকেই বলে আসছিল যে যদি আমি তোদের বাসায় যাই, আমাকে দুপুরবেলা যদি খাওয়াস তাহলে কিন্তু আমাকে এই প্লেটটা দিয়েই কিন্তু খেতে দিতে হবে। তা আমি তো সাথে সাথে বলতেছি, কেন এই প্লেটটাকে খেতে দিব না, তো তুই চল তোকে এই প্লেটটাকে এই প্লেট দিয়ে খেতে দিব। ওকে এই প্লেটটাতে ভাত দিয়ে তরকারি দিয়ে আমি ওকে জিজ্ঞাসা করতেছি, এবার খুশি তো, তুই যেটা চাইছিস ওইটাই দিছি, তোকে এই প্লেটেই সুন্দর করে সাজাইয়ে আমি ভাত তরকারি সব কিছু দিয়েছি। তো বলতেছে অনেক খুশি হয়েছি অনেক। তো আর এখানে ওকে ভাত দিছি কি দিয়ে সেটা তো দেখলেনই আপনারা।
এখানে খেয়েও
ও বললো প্রত্যেকটা রান্না নাকি অনেক মজা হয়েছে।
যাই হোক।
খাওয়া দাওয়া করে অনেকক্ষণ আড্ডা দিয়ে এখন চলে যাচ্ছে ওরা। আমার মনটা খুবই খুবই খারাপ হয়ে গেছিলো ওরা যখন চলে যাচ্ছিল। ওর তাকানের এক্সপিরিয়েন্স দেখে তো আপনারা বুঝলেনই। তো আমিও মন খারাপ করছি বলে ও আমার দিকে তাকায় খুব সুন্দর একটা স্মাইল দিচ্ছে, আমি খুব খুশি হয়ে গেছি।
হোক।
এখানে আমি জিজ্ঞাসা করতেছিলাম আমাদের বাড়িতে কবে যাবি, তো বলল শীঘ্রই যাব, তুমি চিন্তা করিও না, শীঘ্রই যাব। যাই হোক, এখানেই আজকের ব্লগটা শেষ করতেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এখানে টাটা দিয়ে দিচ্ছি, আল্লাহ হাফেজ।